প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের প্রাণের বিদ্যালয় চারিগ্রাম শাহাদাত আলী খান উচ্চ বিদ্যালয় মাঠে আমরা আমাদের এই স্কুলের ৯৫ ব্যাচের কিছু বন্ধুরা মিলে ঈদের পর এখানে এসেছি আজকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি আমাদের প্রাণের বিদ্যালয়, আমার যেখানে আমার শৈশব এবং কৈশোর যে বিদ্যালয়ে কেটেছে, আমাদের প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয় একে পাশাপাশি যে স্কুল, সেই স্কুলের মাঠে আজকে আমরা ৯৫ ব্যাচের বন্ধুরা একসঙ্গে বসেছি। আর এইটা হচ্ছে আমাদের ঈদ পুনর্মিলনী একটা আয়োজন, ছোট আয়োজন। আমরা যারা দূর দূরান্ত থাকি, অনেকে হয়তো অনেক জায়গায় প্রবাসে চলে গেছে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। আমরা যারা কাছাকাছি কয়েকজন ছিলাম, আজকে তাদের নিয়ে আমরা বসেছি। চলুন আজকে আমরা দেখি আমরা কয়জন এখানে কারা কারা এসেছি।
এই স্কুলের মাঠটা বিশাল বড়। এই স্কুলের মাঠে প্রচুর খেলাধুলা করে এই স্কুলের ছাত্রছাত্রীরা। আর এইখানে হচ্ছে পাশেই আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, প্রাইমারিতে আমরা একসঙ্গে পড়েছি এবং হাই স্কুলেও আমরা একসঙ্গে পড়েছি। প্রাইমারি স্কুল এবং হাই স্কুল মিলে ১০টি বছর আমরা এই বন্ধুরা একসঙ্গে এখানে কাটিয়েছি। এই মাঠেই আমাদের বিচরণ ছিল। সকাল থেকে একদম বিকেল ৪টা পর্যন্ত আমাদের ক্লাস হতো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা আজকে এসেছি, আমাদের আফজাল এসেছে, নুরনাহার এসেছে, মমতাজ এসেছে, সালমা এসেছে, মহিবুর এসেছে, রাসেল এসেছে, টিটু এসেছে, তারপর এমারত এসেছে, ওরা সবাই এসেছে, রাজ্জাক এসেছে। তো এখানে এরা বিভিন্ন পেশায় নিয়োজিত, কেউ বিজনেস করে, কেউ চাকরি করে, কেউ স্কুলের শিক্ষক, কেউ কলেজের শিক্ষক। এখানে সবাই আজকে ঈদের পরে গ্রামে সবাই ঈদ করতে এসেছে। আর সেই উপলক্ষে আমরা প্রতি বছরই এখানে এই স্কুলের মাঠে আমরা এসএসসি যে ৯৫ ব্যাচ, এই ৯৫ ব্যাচের আমরা সবাই কিন্তু এখানে বসি। যে আমাদের সাব্বির, এখানে আমাদের মাসুদা, এখানে আমাদের ইয়ে রয়েছে, শাহিনুর রয়েছে, এখানে আমাদের বাদল রয়েছে, এখানে আমাদের মহিবুর রয়েছে, সালমা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বজলু রয়েছে, রশিদ রয়েছে, আমাদের ফরিদ রয়েছে, এখানে কুদ্দুস রয়েছে, রমজান রয়েছে, এখানে সবাই এসেছে। আরও অনেকেই আছে, হয়তো ঈদের সময় অনেকে অনেক জায়গায় বেড়াতে যায়, ব্যস্ত থাকে, মেহমান নিয়ে ব্যস্ত থাকে। তো যাই হোক, আমরা প্রতি বছর এইরকম করে এই স্কুল মাঠে বসি এবং আমরা আগামী যে কুরবানি ঈদের পরে একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, সেটা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে আজকে। ভীষণ ভালো লাগলো এই বিকেলটা আজকে কাটালাম আমরা সবাই মিলে। এবং আমরা কিন্তু প্রতি বছর এরকম সব বন্ধুরা এখানে বসি আমাদের প্রাণের বিদ্যালয়ের এই মাঠে। এবং আমরা অনেক খুনসুটি, আমাদের ছোটোবেলার স্মৃতি আমরা নিয়ে অনেক আলোচনা হয়। তো এরকম আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতি বছরই এরকম আমাদের প্রাণের বিদ্যালয়ে সবাই একসঙ্গে আসতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।